আমায় যেতে হবে কোথাও যেখানে শূন্যতা হারিয়ে যায়, সময় সেখানে রাখে না ঠিকানা খুঁজে পাওয়ার কোনো উপায়। আকাশ আমার প্রিয় আকাশ আমার দিকে তাকায় কোন আশঙ্কায়। দেয়াল আমায় বাঁধতে চায় তোলে আবার অন্তরায় চলে যাওয়ার কথা ছিল তা ভেঙে দেওয়ার, দেওয়াল ভেঙে চলে যাওয়ার, আকাশের সে আশঙ্কার পূর্ণতা। দেওয়াল ভাঙা হলো না, সে কল্পনা ভুলে যাওয়ার, আমার সে ইচ্ছে শুধু কেঁদেছে যন্ত্রণায়। লা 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 লা। ভুলে গেছে কত কিছু, কত উঁচু নিচু পথে জীবন ভর, ভুলে গেছি অন্ধকার, কত অবমাননার অভিমানে প্রহর। অতীত যা কেটেছে উপেক্ষায় আমার দিকে তাকায়, তাকে ফেলে আসায়। শহর অচেনা নির্জনতায় অবাক করে আমায় কিছু বলতে চায়, শহর কিছু বলে না, এ সময় শুধু নীরবতার, নীরবতার গোলক ধাঁধায় সে পথ অবশ্য ঘোর কেটে যায়, হঠাৎ কেউ গেয়ে ওঠায় তোমার নীল কল্পনায় অসহ্য যন্ত্রণা। লা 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 লা। Arekta din kete jay শুধু দিন কাটিয়ে দেওয়ায়, তোমার নীল কল্পনায় প্রতীক্ষা আবার ভরে জাগিয়ে দেয়, আমায় ফের জানিয়ে দেয় তোমার নীল কল্পনায় সবে হারায়। লা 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 লা।